তো আমরা এখন যাচ্ছি উপরের দিকে, আর হচ্ছে সেই পাহাড়ের সেই জায়গাগুলো দেখাবো। আর সাইডে দুই সাইডে পাহাড়, আর দেখো এই যে রাস্তা, আমরা বাইকে আছি, বাইক নিয়ে উপরের দিকে যাচ্ছি। আমরা নিচে চলে এসেছিলাম নদীর দিকে, তো এখন উপরের দিকে যাচ্ছি। অনেকটা উঁচু এখান থেকে, আর জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা।
ओ वाह, गजब है।
এইখান থেকে কিছুটা কাঁচা রাস্তা, আর উপর দিয়ে কিছুটা ইট পাতানো আছে। এই দেখো একবার ইটের রাস্তা চলে এসেছি, তো অনেক উঁচু এখান থেকে। এই দেখো পাহাড় সাইড দিয়ে, আর কিছু কিছু ওই দেখেছো মেয়ে ছেলে যারা কাঠ কাটতে এসছে, ওই সামনে একটা বাচ্চা। তো এরা ছাগল নিয়ে আসে, গরু মহিষ নিয়ে আসে চড়াতে, আর ওই লাকড়ি কাটতে আসে, যেটাকে মানে কাঠ কাটতে। সামনে তোমাদের দেখাবো মন্দির, অনেক সুন্দর মন্দির, বড় মন্দির পাহাড়ের উপরে। আর আর একটা মন্দির আছে, পুরোনো মন্দির, তো সেই মন্দিরটা তোমাদের নিয়ে যাব, তোমরা সাথেই থাকো। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাথে বেল আইকন প্রেস করে দিও, যাতে আমি নতুন আরও কোনো ভিডিও দিলে তোমরা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও এবং ভিডিওগুলো দেখতে পারো। আর আমার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করো। আমার এটা প্রথম ভিডিও, ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা কোন বিষয়ে ভিডিও দেখতে চাও সেই বিষয়ে ভিডিও, আমি গ্রামের সাইডে আছি, তো গ্রামের সাইডে এখানে ভিডিওগুলো দেখাবো। আর আমি রয়েছি উত্তরপ্রদেশ, তো আমার হিন্দিভাষী দুজন বন্ধু সাথে এসছে, আমি বাইক চালাচ্ছি আর ওরা পিছনে বসে ভিডিও করছে।
इतना ही मुर्गी है
হ্যাঁ হ্যাঁ।
कुछ करते।
তো এখন যাচ্ছি একটা বহু বছর, হাজার বছর পুরানো একটা শিবলিঙ্গ, ওটা পেয়েছে এখানে যারা কাঠ কাটতে যায় এবং যারা মহিষ নিয়ে গরু নিয়ে যারা পাহাড়ের সাইডে চড়াতে যায়, তারা ওটা পেয়েছে। তো আমার এই দুই বন্ধুর সাথে সাথে মানে সামনে হাঁটছে, আমিও যাচ্ছি, তো সাথে থাকো। আর সেই জায়গাটা তোমাদের নিয়ে যাচ্ছি একদম, সেই জায়গাটা দেখাবো আর শিবলিঙ্গটা দেখাবো কোথায় কিভাবে, অনেক উঁচু নিচু জায়গা দেখতে পাচ্ছ। এই একটা গলি চলে গেছে, অনেকটা উঁচু কিন্তু জায়গাটা।
আর এই দেখো পাহাড়, সাইড দিয়ে পাহাড় রয়েছে, আমরা অনেক নিচে রয়েছি। আর এগুলো কিন্তু অনেকটা উঁচু, অনেক, মানে মনে হচ্ছে না যে উঁচু। তো অনেক ভিতরে আমরা চলে এসেছি। হ্যাঁ, তো আমরা অবশেষে ওইটা পেয়ে গেছি শিবলিঙ্গটা। তো দেখো প্রচুর কাটা, কাটার ভিতর দিয়ে আমরা দেখতে পাচ্ছ প্রচুর কাটা রয়েছে। তো কাটার ভিতর দিয়ে ঢুকছি। আর শিবলিঙ্গটা এই যে এখানে রয়েছে জঙ্গল, জঙ্গলের মধ্যে এই যে গাইস দেখতে পাচ্ছ এই যে শিবলিঙ্গটা, শিবের মূর্তিটা, এ অনেক অনেক হাজার হাজার বছর পুরানো। তো এইটাকে এইখানে রাখা হয়েছে।
बरसात में निकली ना।
ওম নমঃ শিবায়। তো দেখতে পাচ্ছ,
ये गोल शिवलिंग हो रखी यार, देखो ये दूसरी वाली है।
দেখো এটা কিন্তু মাটির তলার থেকে বেরিয়েছে বৃষ্টির জলে ধুয়ে। আর পাহাড়ের যখন ফাটল নেমেছে, সেই ফাটল থেকে এই যে সাইডে যে পাহাড়গুলো রয়েছে, এই ফাটল যখন ভেঙে নেমেছে তখন ওর সাথে এটা বেরিয়েছে শিবলিঙ্গটা। তো এটা হাজার বছর পুরানো, দেখতে পাচ্ছ, এটা নতুন নয়। এই হাতগুলো ভেঙে গেছে, তারপরে এই যে ওই সাইডের হাতটাও ভাঙা রয়েছে। এই যে দেখতে পাচ্ছ গলায় যে সাপ থাকে শিবের, তো সেটাও ওই যে দেখা যাচ্ছে, কিন্তু সাপটার মাথাটা নেই। হ্যাঁ, তো নিচের দিকটা কতটা নিচে আর জানি না কতটা নিচে রেখেছে। তো দেখতে পাচ্ছ সবাই। আর এদিকে একটা ছোট একটা রাস্তা চলে গেছে ভিতরের দিকে, পাহাড়ের ভিতরের দিকে জঙ্গল প্রচুর। আর এখানে কিন্তু সেফ জায়গা নয়, মোটেও সেফ জায়গা নয়। এই জায়গাটা সম্পূর্ণ জঙ্গল, জঙ্গলের ভিতরে আমরা এসেছি। যখন তখন কোনো জানোয়ার এসে অ্যাটাক করতে পারে, কোনো ব্যাপার না। তো আমরা এখান থেকে এখন বেরোবো। আর।
गोल शिवलिंग हो रखी है।